সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি গেছে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী, তার মধ্যে প্রায় উনিশ হাজার যোগ্য এবং বাকিরা অযোগ্য, এমনই কিন্তু অবস্থান স্পষ্ট করেছে SSC স্কুল সার্ভিস কমিশন শিক্ষা দপ্তরে যোগ্য অযোগ্যদের তালিকা পাঠিয়ে। তার মধ্যেই কিন্তু সুপ্রিম কোর্টের কড়া নির্দেশ, যোগ্য অযোগ্য বাছাই করতে হবে, যোগ্য অযোগ্য আলাদা করতে হবে, কোনো রকম ঢিলেমি চলবে না। তার মধ্যে চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের সাঁড়াশি চাপে অবশেষে যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ স্কুল সার্ভিস কমিশনের। অবশেষে SSC চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের চরম সিদ্ধান্তে রীতিমতো হইচই। কতজন যোগ্য কতজন অযোগ্য আজই কিন্তু হ্যস্তন্যস্ত করতে চলেছে SSC, রাজ্য সরকার, এমনই কিন্তু খবর উঠে আসছে। ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিলের পর থেকেই কিন্তু আন্দোলনের ঢেউ আছড়ে পড়েছে গোটা রাজ্যে। গোটা রাজ্য জুড়ে আন্দোলন চালাচ্ছেন যোগ্য শিক্ষক শিক্ষিকারা, তবে পিছিয়ে নেই অযোগ্যরাও, তারাও কিন্তু আন্দোলন চালাচ্ছেন। তাদের একটাই দাবি, আমরাও যোগ্য, আমরা যে অযোগ্য তার কোনো প্রমাণ নেই, যথাযথ প্রমাণ করতে পারেনি SSC, শুধুমাত্র সিবিআইয়ের দেওয়া তথ্যের উপর ভিত্তি করে আমাদের অযোগ্য বলে কালিমালিপ্ত করা হচ্ছে। এমনকি তাদের মুখ পুড়েছে সমাজ মাধ্যমে, এমনই দাবি করেছেন অযোগ্য ঘুষ দিয়ে চাকরি পাওয়া শিক্ষক শিক্ষিকারা। তার মধ্যেই আজই প্রকাশ হতে চলেছে যোগ্য অযোগ্য শিক্ষকের তালিকা এবং সেই তালিকা জমা পড়বে সুপ্রিম কোর্টে, এমনই কিন্তু খবর উঠে আসছে। জাস্টিস খান্না, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, তিনি কিন্তু বারবার নির্দেশ দিয়েছিলেন কেন যোগ্য অযোগ্যের তালিকা প্রকাশ করা যাচ্ছে না, যোগ্য অযোগ্যের তালিকা দিন, তবেই যোগ্যদের চাকরি বাঁচবে, তা না হলে যোগ্য অযোগ্য পুরো প্যানেল বাতিল করে দেবো, কলকাতা হাইকোর্টের নির্দেশই বহাল রাখবো। অবশেষে সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি SSC র ব্যর্থতা, রাজ্য সরকারের ব্যর্থতার জন্য গোটা প্যানেল দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল করে দিয়েছেন, তার ফলে চাকরি হারিয়েছে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা। তবে সুপ্রিম কোর্টের নির্দেশে কিছুটা হলেও স্বস্তি ফিরেছে চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের, কিন্তু স্বস্তি ফিরলেও কফিনে কিন্তু শেষ পেরেকটা পোঁতা হয়েই গেছে। ডিসেম্বরের পর থেকে চাকরি not, December মাসের মধ্যে পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হতে হবে, তবেই চাকরি বাঁচবে যোগ্যদের। জানুয়ারি মাস থেকে চাকরিহারা হতে চলেছেন হাজার হাজার যোগ্য শিক্ষক শিক্ষিকা। তার মধ্যেই যোগ্য অযোগ্যের তালিকা নিয়ে আজ রাজ্য সরকারের তরফ থেকে, স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে যা খবর উঠে এলো, যা আপডেট উঠে এলো, তাতেই কিন্তু রীতিমতো একটা চাঞ্চল্য ছড়িয়েছে গোটা রাজ্য জুড়ে। যোগ্য অযোগ্যদের তালিকা কি আজ প্রকাশ করবে স্কুল সার্ভিস কমিশন? আপাতত সেই প্রশ্নই ঘুরপাক খাচ্ছে আন্দোলনরত শিক্ষক শিক্ষাকর্মীদের মনে। SSC দু হাজার ষোলো সালের নিয়োগ প্যানেল অনুসারে দাগি নন এমন শিক্ষকরা আপাতত স্কুলে যেতে পারছেন সুপ্রিম কোর্টের নির্দেশে। তবে শিক্ষাকর্মীদের জন্য পূর্বের রায়ই বহাল রয়েছে। এমতো অবস্থায় আজ SSC যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ করার কথা। ওই তালিকা কি শেষ পর্যন্ত প্রকাশিত হবে? এই বিষয়ে রবিবার কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের সঙ্গে ফোনে একাধিকবার সংবাদ মাধ্যমের তরফ থেকে যোগাযোগের চেষ্টা করা হলো, তিনি ফোন ধরেননি, সংবাদ মাধ্যমের সামনে মুখ খোলেননি। আদৌ কি যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ করবে school service commission? Siddhartha Majumdar speak not. প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল সংক্রান্ত সুপ্রিম কোর্টের রায়ের পর থেকেই চাকরিহারারা দাবি তুলেছেন যোগ্যদের তালিকা প্রকাশ করা হোক। এই দাবিতে গত এগারোই এপ্রিল বিকাশ ভবনে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে বৈঠকও করেছিলেন শিক্ষক ও শিক্ষাকর্মীদের প্রতিনিধিরা। SSC চেয়ারম্যান সিদ্ধার্থ ছিলেন বৈঠকে। ওই দিন বৈঠক থেকে বেরিয়ে আন্দোলনকারীরা জানিয়েছিলেন, একুশে এপ্রিলের মধ্যে যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ করার বিষয়ে তারা আশ্বাস পেয়েছেন। আর তারা আরও জানান, বিকাশ ভবনের বৈঠকের পরে জানানো হয়েছিল ওএমআরের প্রকৃত মিরর ইমেজ নেই, যদি সেটা থাকতো তবে সিবিআই তা খুঁজে পেত। তাই সিবিআইয়ের কাছে যে প্রতিলিপি আছে সেটি প্রকাশ্যে আনা হবে। এগারোই এপ্রিলের বৈঠকের পরে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়েছিলেন, আইনি পরামর্শ নিয়ে আগামী দু সপ্তাহের মধ্যে যোগ্যদের তালিকা প্রকাশ করা হবে। শিক্ষামন্ত্রীর মন্তব্যের পর থেকে দু সপ্তাহের সময়সীমা অতিক্রম করতে অবশ্য এখনও কিছুটা সময় বাকি আছে। সেক্ষেত্রে আগামী সপ্তাহের মাঝামাঝি অর্থাৎ চব্বিশে এপ্রিল দু সপ্তাহের মেয়াদ ফুরোচ্ছে। তবে দাগি নন এমন শিক্ষক শিক্ষা কর্মীদের সুপ্রিম কোর্ট সাময়িক স্বস্তি দেওয়ার পরে যোগ্য অযোগ্যদের তালিকা প্রসঙ্গে শিক্ষামন্ত্রী জানিয়েছিলেন, যথাসময়ে SSC র তরফে তা প্রকাশ করা হবে। একুশে এপ্রিলের মধ্যেই কমিশন সেই পদক্ষেপ করবে বলে আশ্বস্ত করেছিলেন তিনি। এই পরিস্থিতিতে আজ সল্টলেক করুণাময়ী থেকে SSC দপ্তর পর্যন্ত মিছিলের ডাক দিয়েছেন আন্দোলনরত শিক্ষক শিক্ষিকারা। কমিশন তালিকা প্রকাশ না করা পর্যন্ত SSC দপ্তরের সামনে অবস্থান চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন তারা। বস্তুত সুপ্রিম কোর্টের রায় প্রকাশ্যে আসার পর থেকে চাকরিহারাদের একটি সংগঠন যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী অধিকার মঞ্চ আন্দোলন চালিয়ে যাচ্ছে। সেখানে শিক্ষক শিক্ষিকারা যেমন রয়েছেন তেমনই রয়েছেন গ্রুপ সি গ্রুপ ডি চাকরিহারারাও। সোমবার শিক্ষক শিক্ষিকাদের মিছিলে শিক্ষাকর্মীরা সামিল হবেন কিনা তা নিয়ে প্রাথমিকভাবে একটি ধোঁয়াশা তৈরি হয়েছিল। কারণ মঙ্গলবার মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে বৈঠকে বসার কথা ছিল চাকরিহারা আন্দোলনরত শিক্ষাকর্মীদের।
ওই দিন একটি মিছিল ও জমায়েতের কথা ভাবছিলেন শিক্ষাকর্মীরা। তবে পরে শিক্ষক শিক্ষাকর্মীদের মঞ্চ সূত্রে জানা যায়, সোমবার বিকেলেই শিক্ষাকর্মীদের সঙ্গে বৈঠকে বসবেন পর্ষদ সভাপতি। সূত্রের খবর, পরিবর্তিত পরিস্থিতিতে সোমবারের মিছিলে শিক্ষাকর্মীরাও থাকবেন বলে স্থির হয়েছে। শিক্ষক শিক্ষাকর্মীদের ওই মঞ্চের আহ্বায়ক চিন্ময় মণ্ডল বলেন, যোগ্য শিক্ষাকর্মীদের মিছিলে থাকার আহ্বান জানানো হয়েছে। তাঁরা থাকবেন কি না সেটা তাদের বিষয়। আন্দোলনরত ওই মঞ্চের অন্যতম শিক্ষাকর্মী সত্যজিৎ ধর জানান, তারা মিছিলে থাকবেন। একই সঙ্গে মিছিল করলেও শিক্ষাকর্মীরা পৃথক কোনো ব্যানার নিয়ে হাঁটবেন কি না সেটা নিয়ে তাদের আলোচনা চলছে বলে জানান সত্যজিৎ। তার মধ্যেই আজই কিন্তু একেবারে হ্যস্তন্যস্ত হতে চলেছে চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের মধ্যে তালিকা নিয়ে কিন্তু একটা হুড়োহুড়ি লেগে গেছে এবং আজই সেই তালিকা প্রকাশ হতে চলেছে। সেখান থেকেই কিন্তু জানা যাবে কে দাগি বা টেন্টেড এবং কে দাগি নন। এই তালিকার উপরই কিন্তু নির্ভর করছে সাময়িকভাবে চাকরি ফেরত পাওয়ার দের স্কুলে যাওয়া। গত বৃহস্পতিবার মধ্যশিক্ষা পর্ষদের আর্জিতে সুপ্রিম কোর্টে চাকরিহারাদের মামলায় বিশেষ শুনানি হয়েছে। সেখানেই প্রধান বিচারপতি বেঞ্চ সাময়িক স্বস্তি দিয়ে স্কুলে ফিরে যাওয়ার নির্দেশ দিয়েছেন। আদালতের নির্দেশ অনুযায়ী শুক্রবার থেকেই কাজে ফিরতে পেরেছেন চিহ্নিত নন এমন অযোগ্যরা। কিন্তু আদালত নির্দেশ দিলেও অস্বস্তি কিন্তু কাটছে না চাকরিহারাদের মধ্যে। কেউ কেউ স্কুলে যায় কিন্তু খাতায় সই করে না। তারা দাবি তোলেন, কারা যোগ্য সেই তালিকা যতক্ষণ না প্রকাশ করছে SSC ততক্ষণ পর্যন্ত স্কুলে ফিরবেন না চাকরিহারারা। বাতিল নিয়োগ প্যানেলের ভিত্তিতে যোগ্য অযোগ্য তালিকার পাশাপাশি পরীক্ষার ওএমআরের মিরর ইমেজ প্রকাশের দাবি জানিয়েছেন চাকরিহারারা। কিন্তু সেই কপি যে পাওয়া সম্ভব নয় সেটা আগেই জানিয়ে দিয়েছিলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। চাকরিহারাদের সঙ্গে বৈঠকে তিনি জানিয়েছিলেন, SSC র কাছে দু হাজার ষোলোর নিয়োগ প্যানেলের কোনো ওএমআরের প্রকৃত ইমেজ নেই, যা আছে তা সিবিআইয়ের। প্রয়োজনে সেই প্রতিলিপি প্রকাশ করা হবে। তার মধ্যে যে খবরটা উঠে আসছে, প্রায় উনিশ হাজারের মতো যোগ্য শিক্ষক শিক্ষিকা, তার মধ্যে শিক্ষাকর্মীরা বাদ যাবেন এবং ছ হাজার দুশোর মতো অযোগ্য শিক্ষক শিক্ষিকা। অর্থাৎ যেখানে সুপ্রিম কোর্টে আগে জানিয়েছিল SSC পাঁচ হাজার চারশোর মতো অযোগ্য শিক্ষিকা শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী, সেখানে ছ হাজার দুশো হয়ে গেল, অর্থাৎ লাফিয়ে বাড়ল অযোগ্যদের সংখ্যা। শেষমেশ যোগ্য অযোগ্য তালিকা সামনে এলে কতজনের নাম সেই তালিকায় উঠে আসে, কতজন যোগ্য কতজন অযোগ্য সামনে আসে এবং এই লিস্টের পরিপ্রেক্ষিতে যোগ্যদের ভাগ্য বদলায় কি না, আদৌ তারা পরীক্ষা দিয়ে পাশ করে জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে স্কুলে নিয়মিত যেতে পারেন কি না, কি হতে চলেছে আগামী দিনে এবং যোগ্য অযোগ্য তালিকা প্রকাশের পর আন্দোলন কোন পথে চালিত করবেন চাকরিহারারা, কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।